আজকে এত কষ্ট করে দেশ স্বাধীন করে যদি আমার খাওয়ানাকে ভিক্ষা করে এই মাননীয় প্রধানমন্ত্রী আমার কোন সময় ডাকে নাই, আমার উপযুক্ত প্রমাণ নেই, আমার মিথ্যা ধরতে পারলে আমাকে ফাঁসি ফাঁসি দিয়ে দেয়, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার এই দেহ আমি পঙ্গু মানুষ, এই যে আমার তাও সরকার দেয় নাই, এই যে এই সমস্ত লোকে দালালে গইয়ে, কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধা এখনও বা আল্লাহ বাঁচিয়ে রাখছেন বহুত। জাগো বয়স চল্লিশ পঞ্চাশ তিরিশ তারাই মরে গেছে, জাগো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তারা মুক্তিযোদ্ধা অ্যাভেলেবেল আছে। আমি পাঁচশো মুক্তিযোদ্ধার নাম কমু বাবা, তারা এখনও অনেকেই বাইচা আছে। আর আমরা চাইয়া পাইয়া খেয়ে যুদ্ধ করছি, আমরা দূরে জঙ্গলে ঘাটে পথে খালের পালের বিলের পারে নদীর পারে থাইকা আমরা কোনো বিনিময় করি নাই। আমরা শুধু বিনিময় করছিলাম আমার জীবন আর মা মাটির জন্মভূমির জন্য। আর আজকে আমি কত বছর ধরে ঘুরতেছি, আমার কোনো লোক নাই, তাই তাই আজকে আমি পথে পথে ঘুরে আজকে খাইতেছি, আমার কেউ দেখে না, টাকা নাই, তাই আমার লোকও নাই। তাই আমি ছাত্র বাবাদের কাছে আমার একটাই অনুরোধ, এই দেশে যদি সাংস্কৃতিক কইরা থাকে, মন্ত্রী আমার সই করছে, তারপরেও আমার গ্যাজেট কেন হলো না? এই যে দেখো আমার সার্টিফিকেট বাবা সব আছে, তোমরা দেখো। আমি যদি মুক্তিযোদ্ধা না হয়ে দাবি করে থাকি আমার ফায়ার করে দেখ, নাহলে ফাঁসি দিয়ে দেখ। আর যদি আমি মুক্তিযোদ্ধা হয়ে থাকি তাহলে আমার ইন্টারভিউ চলুক, আমার সার্টিফিকেট চলুক, তারপরে আমি কোথায় কোথায় কী করছি সব চলুক। তারপরে আমি যদি মুক্তিযোদ্ধা কইরা থাকি, যেয়ে থাকি, এই যে মন্ত্রী বলতো আমার সাইন দিছে বাবা, তারপরেও আমার কোনো কাজ হয় নাই। না বাবা না, এই মুক্তিযোদ্ধা নিয়ে ঘুরবার যাই আমি এই যে উঠে গেছে হাস, এই যে এটা ভাঙ্গা ঘুরে ঘুরে গেছে, পরে আমি পরে আজকে আঠারো বছর ধরে ভুগতেছি বাবা, আমার কেউ দেখে না, আমার কেউ নাই, আমার বউ পোলাপানও নাই, এখন নাই আমি চলতে পারি চলি, যেদিন আমার কেউ থাকবে না সেদিন আমার কেউ নাই আমার বাবে, সেদিন আমার উপায় হবে কি বাবা? তাই আমি ছাত্র বাবার কাছে অনুরোধ জানাই, ছাত্র বাবাদের এই দেশ মুক্ত করছে, তারা মুক্ত করছে এই দেশ, তাদের কাছে আমার অনুরোধ রইল, আমি জানি স্বীকৃতিটা পাই, যদি আমি না পাই তাহলে ভাবুম যে এই দেশের কোনো সংস্কৃতি হয় নাই, সংস্কৃতি আসে নাই। আমি বিয়ে করছিলাম, বউ মারা গেছে, আমার বাচ্চা হইব না, একাত্তরে আমার দোষ আসাল, ওই এই চালাইতে সময় গন্ধ গিয়ে আমরা কাটছিলাম, ভারত থেকে ট্যাবলেট দিছাল, ওইটা কাইটা অর্ধেক খাইছি, তাই আমরা পাইছি, নাহলে তারপরে একজন মরসাল, আমার কিট মরে গেছে, আমার বাচ্চা হবে না বাবা, আমি পঙ্গু মানুষ, আজকে না আমি ঢাকায় পারছি, হাইটে হাইটে ঢাকাইছি। এখন যদি বাবা আমার এই যে আমি যেদিন আমার পাও থাকবো না সেদিন আমি কই যাবো? আজকে এত কষ্ট করে দেশ স্বাধীন করে যদি আমার খাওয়ানাকে ভিক্ষা করে এই মাননীয় প্রধানমন্ত্রী আমার কোন সময় ডাকে নাই, তা আমার চিৎ করে ফেলে, আমার ইন্টারভিউ নেই, আমার উপযুক্ত প্রমাণ নেই, আমার মিথ্যা ধরতে পারলে আমাকে ফাঁসি ফাঁসি দিয়ে দেয়, তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু আর জানি কেউ দুই নম্বরই না করে, আর যদি আমার ইংরেজ সঠিক হয়ে থাকে তাহলে আমি সরকারের কাছে, এই মানব প্রধানমন্ত্রীর কাছে, এই উপদেষ্টার কাছে আমার অনুরোধ রইল, আকুল আবেদন রইল বাবা। আমার বাড়ি মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট বাবা, আগে ঢাকা আসাল, এখন মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, উপজেলা হলো সাটুরিয়া, থানা সাটুরিয়া, গিলা গ্রাম বালিয়াটি। আমার নাম আনসার আলী শেখ, আমার বাবার নাম বানু শেখ। আমরা শেখ বংশ, তারপরে ওই করে নাই দুর্নাম। শেখ বংশ তো বহুত আছে, তাই কি আমার তো বাছাই করে নিব? শেখ বংশ থেকে ওই থানা কমান্ডার আমার দেয় নাই, দেখছে যে ওরে দিব না। আরে না, আমারে দিবি না কে? আমারে আমার উপযুক্ত প্রমাণের দিবি, আমি ওইলে দিবি নাইলে দিবি কে? আমি আমার দাবি আছে দেখে তো আমার জয় পদক আছে, আমার সব সার্টিফিকেট আছে, আমি কেন পাবো না? আমি কি অপরাধ করছি? দশজনে পাইলে আমি পাবো না কেন? কেন পাবো না? এই দেশে বিচার নাই।